আজ এক মাস যাবত এই থানায় আসছি, এই পর্যন্ত কোনো একটা আসামি দেখলাম না। সবাই কি ভালো হয়ে গেছে দেশের লোকজন? হ্যাঁ, কিছু বলো না কেন?
স্যার আপনি টেনশন করেন না, আজ যেভাবেই হোক আমরা একটা না একটা আসামি ধরবই,
একটা ধরতেই হইব।
তাতে যদি গার সব পানি ঝরা দেওয়া লাগে তাও আজকে আমরা আসামি ধরবই ধরবই ধরবই।
আর না ধরতে পারলে কলম চাকরি নট হয়ে যাবে।
Yes sir.
ভেবে চিন্তে কাজ করো, যাও।
স্যার আমি ইন্সপেক্টর জালাল, আমি তো আসামি আজকে ধরবই যেভাবেই হোক। যদি আসামি না ধরতে পারি আসামি নানা ধরে নিয়ে আসবো, আমি কথা দিলাম।
স্যার আমি হাবিলদার আফিল উদ্দিন কথা দিতেছি, আসামি না পাইলে আসামির বউরে তো প্রয়োজনে ধরে নিয়ে আসবো, তাও আজকে নিয়ে আসবোই।
তাহলে তোমরা যাও।
Yes sir.
Yes sir. Sir O C sir আজকে যেভাবে করলো, আসামি যেভাবে হোক আমাদের আজকে ধরতেই হবে।
হ্যাঁ আজকে তো আসামি যেভাবে ধরতে হবে, নাহলে তো আমাদের চাকরি থাকবে না।
উস্তাদ উস্তাদ ওই যে ওই যে আসামি দেখা যায় উস্তাদ। এই সবাই এদিকে আসো, এদিকে আসো, স্যার ডাকতেছে, এদিকে আসো।
অ্যারেস্ট।
আমাদের অপরাধ
অপরাধ কি? রাত তো দিনও মানে কাজ করো আর রাত এলে চুরি করো।
স্যার আমরা নিরীহ লোক,
নিরীহ লোক সেটা থানায় যেয়ে দেখবো।
এটা কোর্টে বিচার হবে।
হ্যাঁ কোর্টে হবে, এখন চলো।
স্যার, আমাদের অপরাধটা কি? আমরা দিন ভরি কাজ করি, রাত ভরি ঘুমাই, এখন আইছি পাট খাতে, আমাদের অ্যারেস্ট করতেছেন, ঘটনাটা কি? আজকে আমার একদিন কি আপনার একদিন?
উস্তাদ কেউ দেখেনি, কেউ দেখেনি, কেউ দেখে নাই, কেউ দেখে নাই।
উস্তাদ যা আবার হয়েছে, মাইর যা খাইছি খাইছি, কেউ তো আর দেখে নাই।
না
যে করে আজকে একটা আসামি ধরে নিয়ে যেতেই হবে, চলে না।
উস্তাদ আসামে আরেকটা দেখা যায়।
Arrest, you are under arrest.
স্যার আমার অপরাধ কি?
তোর অপরাধ, তুই ইসলামী দেশে তুই দাঁড়া মুতলিকা, এই দাঁড়া মুতার জন্যই তোর আজকে অ্যারেস্ট করা হবে। চল চল থানায় চল, হাজতে তোর জেল খাটতে হবে।
এটাই তোর বড় অপরাধ সবচেয়ে। এখন চল থানায়।
স্যার আমি যে দাঁড়া পেশাব করছি স্যার, এটা আমার অপরাধ স্যার। তাহলে আমি এখন বসে পেশাব করে তাহলে আমার অপরাধটা সমাধান হোক।
স্যার কথাটা তো ঠিক, ও যদি এখন বসি মতে তাইলে তো কথাটা মিট কুটাইয়া যায়, অপরাধটা তো ঠিক হয়ে যায়। তাহলে এখন কি করার,
কথাটা তো ঠিকই। তাহলে
কি করা যায় এখন? তাহলে এখন উস্তাদ কি করবেন?
তাহলে তুমি এখন কিন্তু বসে পেশাব করবা, বুঝছো?
আচ্ছা
তুমি এখন কিন্তু বসে এই ইসলামিক দেশে,
তাহলে তাহলে স্যার এরে ছাড়ি দিয়ে এখন যে আমার ওসি স্যারেরই গ্রেপ্তার করি, কি আসামি তো আর পাই নাই।
না না, আর বিনা কারণে তো কারো ধরাও যাবে না।
না না, এটা আইনে তো দণ্ডনীয় অপরাধ।
না না, তাহলে তুমি যাও
আচ্ছা স্যার, তাহলে যাই।
আচ্ছা যাও যাও, আর এখন কিন্তু বসে মতো।
জি স্যার।
বসে পেশাব করবা।